নমস্কার, হরে কৃষ্ণ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আমি এখানে আমার হাতে দেখতেই পাচ্ছ এখানে একটা তাল রয়েছে। আমি এখন এই তালটাকে বানাবো এবং ঠাকুরকে দিব। তা আমি এখন তালটাকে এখন খুলবো, ছুলবো, তারপর জলের মধ্যে একটু ভিজিয়ে রাখবো। জলের মধ্যে ভিজিয়ে রাখলে তালের যে রসটা আছে মানে কাঠটা, ওটা বের করতে একটু ভালো হয়। তাই আমি এখন এটা ছুলে জলে ভিজিয়ে রাখবো। তাই আমি এখন এটা ছুলে নিচ্ছি। দেখো আমার ছোলা হয়ে গেছে, এখন জলে ভিজিয়ে রাখলাম। এখন আমি ঠাকুর ঘরের কাজগুলো করে নেব। তা আমি এখন ঠাকুর ঘরে চলে এসেছি। এখন সব কিছু রেডি টেডি করবো ঠাকুর পূজা দেওয়ার জন্য। মানে যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই ঠাকুরের যত বাসন আছে মানে প্রদীপ, ধূপদানি, শঙ্খ, কাশি সবগুলোই ভালো করে মেজে আনা হয়েছে বাড়ি বাইরে থেকে। তো এখন ওগুলাকে আমি সব কিছু আবার আগের জায়গার মধ্যে রেখে দেবো আর আমি ঠাকুরের কাজগুলো সব কিছু করে নেব। আমি এখানে সব কিছু রেডি করে নিচ্ছিলাম, মানে গ্লাসে গ্লাসে জল ভরে রাখছিলাম এবং সামনে যা দেই শঙ্খ জল, তারপর চন্দ্রমিত, এটা সবই দিয়েছি। এবং আমি এখন লক্ষ্মী ঠাকুরকে নিয়ে নামিয়ে নিয়েছি। এখন আমি স্নান করাবো সুন্দর করে। স্নান টান করে লক্ষ্মী ঠাকুরকে সাজিয়ে তারপরে আবার সিংহাসনে বসিয়ে দেবো। দেখো আমার ঠাকুর স্নান করানো হয়ে গেছে এবং ড্রেস পরানো হয়ে গেছে। আমি চুলটা পরিয়ে দিলাম। এখন সব মালাগুলো এখন আমি পরিয়ে দিচ্ছি। তিনটা মালা আছে আমার লক্ষ্মী ঠাকুরের, তিনটা মালা আমি একে একে পরিয়ে দিলাম এবং সিংহাসনে আমি বসিয়ে দিলাম। এখন আমি ঠাকুরের অন্য ঠাকুরগুলোকে স্নান করে নেব। আমি এখন স্নান করিয়ে নিয়ে তারপর সবাইকে সুন্দর করে চন্দনটা বেটে তারপর চন্দন এবং তুলসী পাতা দিয়ে দিব এক এক করে। দেখো আমি এখানে চন্দনটা বেটে নিচ্ছি। আমি কিন্তু এত স্পিডে মোটেও চন্দন বাটিনি, আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি, নাহলে এত বড় ভিডিওটা দেখানো সম্ভব হবে না। তো আমি এখানে এখন চন্দনটা বেটে নিচ্ছি, তারপর ফুল, তুলসী পাতা সব কিছু দিয়ে দিব, মানে তুলসী পাতা চন্দন দিয়ে দিব। ফুলটা একটু আমি পরেই দিই। তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। দেখো আমার ঠাকুর ঘরে কাজ হয়ে গেছে মোটামুটি। এখন আমি তালের বড়াগুলো বানিয়ে নেব। তার জন্য এই যে তালগুলো এখন আমি সুন্দর করে চিপে চিপে একটু রস বের করে নিচ্ছি। তারপর চালনি দিয়ে ছেঁকে নেব। চালনি দিয়ে ছেঁকে তারপর ওটাতে আমি যা করার সব কিছু করবো। তোমরা দেখতে থাকো আমি কীভাবে কী করি। আমি কোনোদিনও কিন্তু তালের বড়া বানাইনি। তো আজ যেহেতু আমার ইচ্ছা হলো যে ঠাকুরকে একটু করে দিই, তার মধ্যে বৃহস্পতিবার আছে, একটু ভালো হবে, তাই আর কি আমি একটু চেষ্টা করলাম। তো তোমরা দেখো এবং বলো যে তোমরা কে কীভাবে করো। দেখো এখানে রসটা খুব ভালো করে বেরিয়ে গেছে। এখন আমি এখানে বাদবাকি উপকরণগুলো দিয়ে দিব একে একে সব কিছুই। দেখো আমি এখানে পরিমাণ মতন দিয়ে দিলাম সুজি, তারপর পরিমাণ পরিমাণ মতন একটু ময়দাও দিয়ে দিলাম। এমনি ঘরে করলে তো চালিয়ে গুঁড়ো দেওয়া হয়, তো যেহেতু ঠাকুর এখানে তাই ময়দা দিয়ে করছি। ময়দা আর সুজি দেওয়া হয়ে গেছে। আর এখন আমি চিনি ঢেলে দিচ্ছি। চিনিগুলো এখন ভালো করে মিক্সড করে নেব। যেহেতু ঠাকুরের তাই আমাদের এমনি উনুন তো রান্না হবে না। আমি একটু ইট দিয়ে উনান করে নিয়েছি। এখন আমার কড়াই গরম হয়ে গেছে এবং কড়াই তেলও দিয়ে দিয়েছি। এখন আমি একে একে বড়াগুলো ভেজে নেব।
এখন আস্তে আস্তে আমি করে সবগুলো বড়াই ভেজে নেব অল্প অল্প করে। দেখো আমি এখন দেখো ভাজছি, লাল লাল করে আমি সবগুলোই ভেজে নেব এক এক করে। দেখো দেখো এটা আমি এখন নামিয়ে নেব। আমার এটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তো পরে আবার দিয়েছিলাম, তো অনেক কয়বারই ভাজা হয়েছে, সবগুলো ক্লিপ তো আর নেইনি। তো এখন এটা মনে করো ফাইনাল লাস্ট এতটুকু ছিল, হয়ে গেছে। এই যে বাদবাকিগুলো তখন নামিয়ে রেখেছি। এ দেখো আমি ঠাকুর ঘরে এখন নিয়ে আসলাম। আমার দিকে তালের বড়া ভাজা তো হয়ে গেছে, তো আমি এখন এখানে লক্ষ্মীর ঘট বসিয়ে নেব এবং সব কিছু রেডি করে নিয়েছি। দেখো এখন আমি লক্ষ্মীর ঘরটা বসিয়ে নেব। এখানে ঘট বসিয়ে তারপর পাঁচালি পরে নেব, তারপর আমার পুজো মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আমি কিন্তু পুজোর কাজ সব কিছু কমপ্লিট করার পর আরতি করার আগে আমি ফুল দেই সব ঠাকুরের চরণে চরণে। তো আমার মোটামুটি এখন সব কাজই যেহেতু হয়েছে, আমি এখন সব ঠাকুর চরণে চরণে ফুল দিয়ে দিচ্ছি। এখন আমি পাঁচালি পড়তে বসলাম, তো এই সময় কোনো ভিডিও করলাম না। তো এখন আমি আরতি করে নেবো। আমার পাঁচালি পড়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি আরতি করে নেব সব ঠাকুরকে। আরতি করে নিলেই আমার পুজো কমপ্লিট হয়ে যাবে। তোমরা কে কীভাবে বৃহস্পতিবার দিন করে পুজো দাও যাদের বাড়িতে মা লক্ষ্মী আছে, তোমরা কমেন্টে এসে বলো সবাই। আর আমার কিছু যদি ভুল হয়ে থাকে তাহলেও জানাও। ভিডিওটা স্পিড করার কারণে এখানে মনে হচ্ছে যে অনেক স্পিডেই করেছি, কিন্তু এতটা স্পিডে কিন্তু আমি কখনোই করিনি। দেখো পুজো দেওয়ার পর আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে সবাই একটু বলো। এই হলো আমার পুজো দেওয়ার পর লুক। বাইরে তুলসীতলায় জল দিয়ে এসেছিলাম এবং এখানেই করলাম। তো হরে কৃষ্ণ হর হর মহাদেব, জয় মা লক্ষ্মী, জয় সরস্বতী, জয় পঞ্চগড়, জয় বিশ্বকর্মা এবং সব ঠাকুরকে আমার দেখো পুজো দেওয়া হয়ে গেছে। কেমন লাগছে একটু বলো তোমরা। আজকে এই পর্যন্তই ভিডিওটা, টাটা, সবাই ভালো থাকবা।